Does motivation work or not? Motivation কি আসলে কাজ করে নাকি কাজ করে না? মোটিভেশন নিয়ে আমাদের দেশে, স্পেশালি ইন বাংলাদেশ, মানুষের কয়েক ধরনের ওপিনিয়ন আছে। কেউ বলছেন মোটিভেশন খুবই ভালো, আবার কেউ বলছেন মোটিভেশন একটা ধান্দাবাজি, এটা কোনো কাজের কাজ না, শুধু কথা বলে কি আর কাজ হয়, মোটিভেশন দিয়ে আসলে কিছুই হয় না। সো অনেকে বলতে চান motivation is useless. তো আমরা আজকে দেখব যে আসলে motivation useless নাকি এটা কাজ করে। আপনি পক্ষে বিপক্ষে যেখানেই থাকেন একটু চিন্তা করেন তো, লিডাররা কি করে? সারা পৃথিবীতে হাজারো লিডার আছে, তাই তো? পৃথিবীর ইতিহাস থেকে এখন পর্যন্ত লিডার আছে, লিডার থাকে, লিডার থাকবে, তারা নেতৃত্ব দেয়। লিডাররা আসলে কি করে আপনার কি মনে হয়? লিডার আসলে কি করে? They to motivate, তারা মোটিভেট করে। তার মানে মোটিভেটটা সম্ভবত কিছুটা কাজ দেয়। আপনাকে আরো কিছু উদাহরণ দিই। ধরুন যে পাবলিক স্পিকার বলি, তারা কি করে? মোটিভেট করে। এবং মোটিভেটারদের সাধারণত আমরা একদম মোটিভেটর ডাইরেক্টলি না বলে অনেক সময় তাদেরকে বলে থাকি পাবলিক স্পিকার। এবং এই পাবলিক স্পিকারদের বা মোটিভেটরদের আয় মাথা ঘুরে যাওয়ার মতো। পৃথিবীতে আপনার সবচেয়ে বেশি আয় হয় আপনি জানেন যে এন্টারটেনমেন্টে। বাংলাদেশে দেখেন যারা আমাদেরকে হাসাতে পারে, কাঁদাতে পারে, মজা দিতে পারে, তারা অনেক মানে শিক্ষিত মানুষদের চেয়ে অনেক অনেক বেশি আয় করে। তাদের আয়ের কথা শুনে আমরা অবাক হই। অবাক হওয়ার কিছু নাই। পৃথিবীতে মানে আয়ের একটি বড়, সবচেয়ে বড় জায়গা হচ্ছে এন্টারটেনমেন্ট। এরপরে যদি দেখেন পাবলিক স্পিকারদের আয় অকল্পনীয়। তাদের এত আয় হয় কেন? এবং সৃষ্টির মানে মানব জাতির শুরু থেকে যদি দেখেন এই মোটিভেটরদের কাছে মানুষ গেছে, তাদের কথা শুনেছে। আজও মানুষ যায়, হাজার হাজার মানুষ যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে। কেন যাচ্ছে? আসলে কি এটা useless? যদি useless হয় তাহলে টাকা দিয়ে, ডলার দিয়ে তাদের কথা কেন শুনতে চায় মানুষ? তার মানে মার্কেটে এটার ডিমান্ড আছে, মানুষের কাছে চাহিদা আছে, মানুষ মোটিভেটেড হইতে চায় এবং মোটিভেটররা কি করে? মোটিভেটেড করে। সুতরাং এর কিন্তু একটা ডিমান্ড আছে। কাজেই এটাকে একদম useless যখন বলেন তখন একটু চোখ কান খুলে দেখুন সারা পৃথিবীকে। সারা পৃথিবীতে উন্নত দেশ হোক আর অনুন্নত দেশ হোক, উন্নত দেশে বেশি দেখুন, উন্নত দেশের মানুষ আমাদের চেয়ে শিক্ষিত, আমাদের চেয়ে স্মার্ট, আমাদের চেয়ে দ্রুত হিসাব নিকাশ করতে পারে এবং তারা লাভটা খুব ভালো বুঝে। তো যেসব দেশের মানুষ লাভ খুব ভালো বুঝে তারা কেন মোটিভেটরদের কাছে যায়? এটা একটা বড় কোশ্চেন। সুতরাং এর ডিমান্ড আছে, ডিমান্ড আছে বলেই এটা টিকে আছে এবং টিকে থাকবে। সুতরাং এর যদি আমরা ইতিবাচকভাবে দেখি, ক্রিয়েটিভ রেসপন্স করি, তাহলে এখান থেকে অনেক কিছু হয়তো আমরা নিতে পারবো। আপনি যদি একটু জাস্ট চোখ কান খুলে একটু ইতিবাচকভাবে দেখার চেষ্টা করেন। আমি চারটা উদাহরণ দিতে পারি। একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে বই পড়া। বাংলাদেশে মানুষ কিন্তু বই পড়ে না।
বই পড়া একদম তলানিতে আছে। এই কারণেই আমরা অনেক সময় বলি যে মোটিভেশন যে কাজ করে না, কিভাবে কাজ করে এটা জানতে গেলেও বই পড়া দরকার। এবং বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে তলানির একটি দেশ বই পড়ার ক্ষেত্রে। পাশের দেশ ভারত, শ্রীলঙ্কা, ইভেন পাকিস্তান আমাদের চেয়ে অনেক বেশি বই পড়ে। আমি যদি বলি যে বই পড়া এখন আপনাকে আমি উদ্বুদ্ধ করব কিভাবে, মোটিভেট করতে চাই যাতে আপনি বই পড়েন। অধিকাংশ মানুষ বই পড়ে না, কিন্তু তাদেরকে বই পড়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ করা। অনেকে বই কিনে কিন্তু পড়ে না। আমরা শুধু টাকার হিসাব করি যে এই বছর কত বই বিক্রি হয়েছে, কিন্তু পড়ার হিসাবটা করি না। আসল কাজটা তো পড়া। তো বই আপনি পড়াবেন কিভাবে? এখানে কিছু ঘাটতি আছে, কিছু সংকট রয়েছে, কিছু ফাঁক রয়েছে। আমরা আসলে জানি না বই কেন পড়ব, বই পড়ে আমার লাভটা কি, বইয়ের পেছনে আমি সময় কেন দিব, এটা আমরা অধিকাংশ মানুষ জানি না। যখনই কেউ আপনাকে ঠিকভাবে জানিয়ে দিবে, জানানো আর ঠিকভাবে জানার মতো পার্থক্য আছে। যখন কেউ আপনাকে জানাতে পারবে যে বই পড়লে কি হয়, তখন আপনি বই পড়াতে উদ্বুদ্ধ হবেন এবং তার কথার সাথে মিলে গেলে আপনি আর এই জীবনে বই পড়া ছাড়তে পারবেন না। বই পড়া ছাড়তে পারবেন। আপনি সহজ চোখে দেখেন, আমাদের যে বাংলাদেশে জব মার্কেট আছে, আমরা আমাদের জব মার্কেটে লিড করতে পারতেছি না। অন্য দেশের লোক এসে আমাদের জব মার্কেটটা সিনিয়র পজিশনগুলো লিড করছে। তার অন্যতম কারণ বলা হচ্ছে স্কিলের অভাব। একই সাথে দেখেন ওদেরকে, দেখেন ওরা বই পড়ে, আমরা বই পড়ি না। একটা পার্থক্য কিন্তু পরিষ্কার। এবং বই না পড়ে আপনি ওই পজিশনে কখনো যেতে পারবেন না। বই পড়ার যে কত সুবিধা সেটা বই না পড়লেও জানা যায় না, তবে মোটিভেটর আপনাকে কিছু আইডিয়া দিবে যে বই পড়লে আপনার চোখ কান খুলে যাবে। এই যে একটু আগে বললাম যে মোটিভেশন নিয়ে যারা একটু কম ইতিবাচক কথাবার্তা বলে, যারা এটাকে useless বলতে চায়, সে কেন বলে এটা বুঝতে হবে। কারণ সে আসলে মোটিভেটেড হতে পারছে না বা মোটিভেট হয় না, তার মধ্যে নানা ফ্রাস্ট্রেশন থাকতে পারে, তার ক্লোজড আইডিয়া থাকতে পারে, অর্থাৎ চিন্তার যেই জগৎটা সেটা ছোট হতে পারে, তার আই ওপেনিংটা হচ্ছে না, I close থাকতেছে, চিন্তাটা বদ্ধ হয়ে আছে। এই বদ্ধ চিন্তাকে উন্মুক্ত করে দিতে পারলে সেও বলবে মোটিভেশন কাজের। কাজে তার চোখ খোলার জন্য, তার এই বদ্ধ চিন্তা থেকে মুক্ত চিন্তা আনার জন্য কি লাগবে? মোটিভেশন লাগবে। সারা পৃথিবীতে এই সক্রেটিস, প্লেটোরা এই কাজ করে গেছে। আমাদের প্রাত্যহিক জীবনেও মোটিভেশন দরকার হয়। আমরা নানা সময় নানা সংকটে থাকি, হতাশায় থাকি, সেখানে আমাদেরকে জাগিয়ে তোলে। জাগিয়ে তোলার পরের ঘটনাটা কি? জাগিয়ে তোলার পরের ঘটনা হচ্ছে অ্যাকশনে নামা। মোটিভেশন আপনাকে কি করে? আপনাকে অ্যাকশনে নামাতে পারে। এটা হচ্ছে আসল মোটিভেশন। মোটিভেশন হলেই যে আপনি কিছু পেয়ে গেলেন সেটা না। মোটিভেশন করবে আপনি যাতে কাজটা করেন। যেমন আপনি বইটার জন্য পড়েন, বই পড়ছে না, বাংলাদেশে মানুষ বই পড়ছে না এবং পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাবে যদি সে বই না পড়ে। ধরুন আপনি একজন ডাক্তার, ডাক্তারের কাজ কি? চিকিৎসা করা, ভালো চিকিৎসা করা, তাই না? সে তো অনেক পড়াশোনা করছে, আবার কেন পড়াশোনা করবে? যত ভালো ডাক্তার দেখবেন পৃথিবীতে, তাদের প্রতিদিনের একটা বড় সময় যায় পড়াশোনা করে। তারা latest medicine discovery, research, finding সব কিছুতে আপডেট থাকে।
তার চিকিৎসা পদ্ধতিকে সে প্রতিনিয়ত আপডেট করে। ভালো চিকিৎসকরা একই রকম চিকিৎসা দেয় না। চিকিৎসা আধুনিক পৃথিবীতে কি কি পরিবর্তন হয়েছে তার সাথে সে তাকে কি করে, সে তাকে আপডেট করে, তার চিকিৎসা পদ্ধতিকেও সে আপডেট করে। এভাবে করবে না পড়লে তাকে পড়তে হয়। আবার ধরুন এই ডাক্তারকে আবার মোটিভেট করতে হয়। ধরুন অনেক রুগী আছে ঠিকভাবে ওষুধ খায় না, অর্থাৎ এখন ডাক্তারের কাজটা কি, তার রুগীকে মোটিভেট করা যেন সে প্রেসক্রিপশনটা ফলো করে। ফলো করছে না, এখন তাকে সে মোটিভেট করবে কিভাবে? ডাক্তারের কমিউনিকেশন স্কিল দিয়ে সে তাকে বোঝাবে যে আপনি যদি নিয়মিত ওষুধ খান আপনার খরচ বাঁচবে, আপনি যদি ফলো করেন আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন, আপনি কাজে ফিরে যেতে পারবেন, আপনি জীবনকে আবার উপভোগ করা শুরু করবেন, অনেক কিছু বাধা নিষেধ আছে কমে যাবে। আর আপনি যদি ফলো না করেন তাহলে কি হতে পারে সেটাও সে বলবে, রোগ আরো বাড়তে পারে, আপনার সারতে সময় বেশি লাগবে, কাজে ফিরতে সময় বেশি লাগবে, আপনার সাথে যারা যুক্ত আছে তাদের আপনার সাথে আরো যুক্ত হয়ে থাকতে হবে, নানাবিধ জটিলতা আছে, তাই না? তো সেগুলো যদি বোঝাতে পারে ডাক্তার, ওই রোগী ডেফিনেটলি প্রেসক্রিপশন ফলো করে ঔষধ সেবন করবে। তাহলে দেখেন, একটা বললাম বই কেন পড়বে, তারপরে বললাম ডাক্তারদের কেন বই পড়া দরকার, সেখান থেকে আমি চলে গেলাম ডাক্তার কিভাবে মোটিভেট করবে, ওষুধ কেন খাওয়া দরকার। কাজে এখানে ডাক্তার একই সাথে যেমন চিকিৎসক, একই সাথে মোটিভেটর। আমাদের প্রত্যেককে নানা কাজে নানাভাবে মানুষকে উদ্বুদ্ধ করতে হয়। যেমন আপনার সন্তান পড়ছে না, পড়াবেন কিভাবে, সেখানেও কিন্তু মোটিভেশন লাগবে। 3 নম্বর আরেকটু উদাহরণ দিই। আমার কাছে যারা কেরিয়ার অ্যাডভাইস নিতে আসেন তাদের প্রথমে আমি বলি সবসময় 5 দিনের অফিস করবেন। যেসব সংস্থা 5 দিনের সেখানে কাজ করবেন, যেখানে 6 দিনের অফিস কাজ করবেন না। এখন এটা বললেই তো হয় না, অনেকে প্রথমে বুঝতে পারে না, আরে 5 দিন 6 দিন একদিনে কি হলো। যখন তাকে বুঝাই 5 দিন এবং 6 দিনের অফিসে রাত দিন তফাৎ, 5 দিন কাজ করছেন মানে আপনি বছরে 52 দিন সেভ করছেন, 2.5 মাসের কর্ম দিবসের মতো। সেখানে আপনি আপনার পরিবারকে সময় দিতে পারেন দুদিন যদি সপ্তাহে ছুটি পান। এবং একই সাথে যেসব অফিসে 5 দিন অফিস এবং যেসব অফিসে 6 দিন অফিস, দুয়ের মধ্যে আরও তফাৎ রয়েছে। 5 দিন অফিসগুলোতে একটু বেটার এনভায়রনমেন্ট থাকে, 6 দিন অফিসগুলোতে এনভায়রনমেন্ট অত বেটার থাকে না। একই সাথে 6 দিন অফিসে আরও প্যারা হচ্ছে, আপনাকে 8 ঘন্টা জায়গায় 12 ঘন্টা 13 ঘন্টা খাটাবে, আসার সময় আছে যাওয়ার সময় নাই, এটা বেশি দেখবেন 6 দিনের অফিসে। তাহলে আপনাকে আমি বুঝিয়ে দিলাম যে আপনি 5 দিনের অফিস কেন করবেন, এরপর আপনি কি করবেন। আপনার কাজ হলো যেন আপনি 5 দিনের অফিসে জব পান সেভাবে নিজেকে তৈরি করা। আপনি যখন এই সুবিধাগুলো দেখতে পাবেন এবং 6 দিনের অফিসের লসগুলো দেখতে পাবেন, তখন আপনি কি করবেন, আপনি ধাবিত হবেন 5 দিনের অফিসগুলোতে কিভাবে চাকরি পাওয়া যায় যদি না করে থাকেন। সুতরাং এই যে মানুষকে মোটিভেট করা, মোটিভেট হচ্ছে আপনার মধ্যে আগ্রহ জাগিয়ে তোলে এবং আগ্রহটা হবে বাস্তবসম্মতভাবে, আপনাকে অনেকগুলো উপায় দেখাবে, আপনি সেখান থেকে কতগুলো আইডিয়া জেনারেট করবেন। যেমন বই পড়ার ক্ষেত্রে একটা কথা বলি নেই, বই পড়লে নানা আইডিয়া জেনারেট হয়, মাথা খুলে যায়। আপনার সমস্যার সমাধান আপনি যদি একা একা চিন্তা করেন, সাপোজ আপনি চিন্তা করছেন, আপনি প্ল্যান করছেন আগামী 5 বছরের কেরিয়ারে আপনি বহুদূর এগিয়ে যাবেন, আপনি একটা পজিশনে যাবেন, ম্যানেজার অথবা জিএম, আপনি ভাবছেন, কিন্তু ভাবার সাথে যা যা করা দরকার সেগুলো আপনি দেখছেন না। আপনি ভাবছেন আপনার যা আছে it's okay, এটা দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি কারো পরামর্শ নিচ্ছেন না। যদি কারো পরামর্শ নেন, দেখবেন সেখানে আপনার কত কিছু বের হয়। আপনার হয়তো ক্রাইসিস ম্যানেজমেন্টের স্কিলটা লাগবে, হয়তো আপনার কনফ্লিক্ট ম্যানেজমেন্ট স্কিলটা লাগবে, প্রেজেন্টেশন স্কিল আপার লেভেলেরটা লাগবে, কমিউনিকেশন স্কিল লিডারশিপেরটা লাগবে, আপনার এমপ্যাথি বাড়াতে হবে, আপনার সেলফ অ্যাওয়ারনেস বাড়াতে হবে, আপনার টিম ডাইনামিক্স জানতে হবে, আপনার লিডারশিপ মডালিটি জানতে হবে। সেগুলো যখন আপনি জানবেন তখন আপনার চোখ খুলে যাবে। এই যে বদ্ধ চিন্তা, আমাদের সবার চিন্তার কি আছে? সীমাবদ্ধতা আছে। মোটিভেশন একটি বড় কাজ হলো আমার আপনার সবার চিন্তার সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে, সেই লিমিটেশনটাকে খুলে দেয়, ওপেন করে। তখন আমরা কি করি? একটা কাজে আগ্রহী হই। একটা কাজে আগ্রহী হওয়ার পর আমরা বুঝতে পারি ওনাদের মোটিভেশনের মাধ্যমে যে এই কাজটা করলে আমার রিয়েলি কোনো বেনিফিট আছে কিনা বা ক্ষতি আছে কিনা। মোটিভেশন তো অনেক রকমের হয়, একটা কিছু করার ক্ষেত্রে মোটিভেশন হতে পারে, ছাড়ার জন্য মোটিভেশন হতে পারে। ধরা যাক আপনি অতিরিক্ত খরচ করেন, এটা থেকে আপনি নিজেকে সেভ করবেন কিভাবে? অহেতুক আপনি অনেক খরচ করেন, ওটা অভ্যাস হয়ে গেছে, আপনাকে নিয়ন্ত্রণ করা দরকার। অথবা আপনি একজন আনডিসিপ্লিনড, আপনার মধ্যে ইনডিসিপ্লিন ঢুকে গেছে। এখন এই যে ইনডিসিপ্লিনের অভ্যাসগুলো, সেগুলো ছাড়বেন কিভাবে? কোনো একজন মোটিভেটর আপনাকে সে পথটা দেখাতে পারে যে এভাবে এভাবে করলে হয়, তখন আপনি অবাক হবেন, কারণ তারা অভিজ্ঞ। এখন আবার ফিরে যাই, কেন কেউ মোটিভেশন পছন্দ করে, কেন কেউ করে না। একটা কারণ হচ্ছে যে বলছিলাম যে চিন্তার যে সীমাবদ্ধতা, সেটা আমাদেরকে দেখতে দেয় না। মোটিভেশন আমাকে দেখতে সাহায্য করে, সে আমার চোখ কানটা খুলে দেয় এবং আমি নতুন নতুন পথ দেখতে পাই।